যাবি না।
গুড আফটারনুন এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। এই এটা দিয়ে চলো, চলে এসেছি ফাইনালি আমরা দ্বারকাতে। আর এই দ্বারকাতে আমরা আগেও তিন চারবার এসেছি, তাই অলিগলি সব মুখস্থ। তাই আর কি আমি বলছিলাম এই গলি দিয়ে চলো, এখান দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এনিওয়েজ, এটা একটা মানসিক ছিল আমাদের কৃষ্ণ শরীর খারাপ হওয়ার জন্য। তখনই আমরা ভেবে নিয়েছিলাম যে অনেকদিন ভুগছে, ঠিক হচ্ছে না হচ্ছে না, কেন জানি না, শুধু মনে হচ্ছিল যে গোপালের এখানে এসে পুজো দিলে সব ঠিক হয়ে যাবে। আর যেদিন থেকে ভেবেছি এই জিনিসটা করব, তারপরে কৃষ্ণ সুস্থ হতে শুরু করে। তো ফাইনালি ও সুস্থ হওয়ার সাথে সাথে ওকে নিয়ে চলে এসেছি আমরা দ্বারকাতে।
চলে
হ্যাঁ জল, হ্যাঁ।
গুজরাটের একদম শেষ প্রান্তে অবস্থিত দ্বারকা একটা ছোট্ট গ্রাম বলতে পারো, কিন্তু বড্ড স্পেশাল এই গ্রামটা। একটা সময় আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এখানেই যে থাকতেন, এখানে যতবার এসেছি, অলিগলিতে যতবার যাতায়াত করি, শুধু মনের মধ্যে মনে হয় এখানেই ভগবান শ্রীকৃষ্ণ যাতায়াত করতেন। এই তো সেই রাস্তাগুলো, অদ্ভুত সুন্দর একটা ফিলিং হয়। আগে যতবার এখানে এসেছি, এই নদীটা মানে গোমতী নদীর এখানে প্রচুর মাছ কিলবিল কিলবিল করতে দেখেছি। তবে এবছর প্রথম দেখছি মাছের পরিবর্তে এই পাখিগুলো এসেছে। হয়তো ঋতু পরিবর্তনের সময় পাখিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় মাইগ্রেট হচ্ছে। আর এই গোমতী নদী একটুখানি সামনে গিয়েই সমুদ্রে মিশেছে। অদ্ভুত সুন্দর এই জায়গাটা। আগের বার যখন এসেছিলাম কৃষ্ণ তখন অনেকটাই ছোট, অতটা কিছু বোঝেনি। আর এখন দেখো বাবার কাঁধে চেপে নদীর ধারে বসে পাখি কোথায় যাচ্ছে, পাখি কি করছে, পাখিকে খাবার দেওয়া, গালে হাত দিয়ে বসে সবটা দেখেছে। ওকে দেখে আমরাই ভীষণ খুশি হচ্ছিলাম যে ও মজা করছে।
আমরা ফাইনালি দ্বারকার লাইট হাউসের কাছে যে বিচটা রয়েছে ওখানটায় চলে এসেছি, মানে খানিকটা দূরেই। আর কৃষু আজকে কিছুতেই হাঁটবে না, ওর বাবার পিঠে চাপবে, কাঁধে চাপবে, কোলে থাকবে, আমার কাছেও আসবে না, এই যে জুতোও পরবে না, হাঁটবেও না। না গোপাল দাদাকে ডাকো তো।
গোপাল দাদা চলবে
এটা গোপাল দাদার বাড়ি বাবা, এখানে গোপাল দাদা থাকে।
বাইরে।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ। হিন্দি বাংলা মিশে যাচ্ছে যে। কৃষু যতক্ষণ না জলে নামবে ততক্ষণ ও শান্ত হবে না।
নামে।
একটা মজার কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে ধরো কৃষু জল দেখলেই লাফিয়ে নেমে পড়ে, এইটা তো মোটামুটি তোমরা সবাই জানো। তবে আমার আবার জলে ভীষণ ফোবিয়া আছে, মানে গঙ্গার জল কিংবা পুকুরের জল দেখলেও আমার কেন জানি না শ্বাস নিতে অসুবিধা হয়, আমার দেখেই ভয় ভয় লাগে। তবে যতবার এই দ্বারকায় এসেছি, এই অথৈ সমুদ্র দেখেও একবারও মনে ভয় হয়নি। শুধু মনে হয়েছে একবার নামি সমুদ্রের জলে স্নান করি, একটু সমুদ্রটাকে কাছ থেকে দেখি।
কি পাকা হয়েছে, কি পাকা হয়েছে, আমাকে ছেড়ে হাত, মানে আমার হাতটা ছেড়ে ও একা একা দাঁড়িয়ে থাকবে। এত বড় একটা ওয়েভ এসে ধুম করে পুরো পুরো মানে পুরোই স্নান করে গেছে।
পুরো স্নান করে গেছে, চলো এবার।
ভাইয়া যাবি না?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে।
ওই
যেহেতু শ্রীকৃষ্ণের জায়গা, আমার গোপালের জায়গা, আর আমার গোপাল সবসময় আমার সাথেই থাকে, এসেছে এখানে, তাই আর কি ওদের জন্য দুটো নতুন জামা কিনে নিচ্ছি। আর দুই ভাইয়ের জন্য কিছু কিনবো, এই ভাই বাকি থাকবে তা কি কখনো হতে পারে? এই যে দেখো, এই ভাই নিজেই নিজের জিনিসটা খুঁজে নিয়েছে। একটা গাড়ি ওকে কিনে দিলাম। এখানে নানান রকমের গোপাল পাওয়া যায়, মানে প্রত্যেকটা সাইজের গোপাল এখানে পাওয়া যায়। আর আমার দুটো গোপালের মধ্যে একজন গোপাল এখান থেকেই আমার কাছে গিয়েছিলেন।
আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মানে অনেকক্ষণ থেকে কিছু খাইনি তো আমরা ঠিকঠাক, আমাদের আবার খিদে পেয়েছে, তাও আবার এখন পেট ভরার খিদে না, একটুখানি ছুকছাক খেতে ইচ্ছা করেছে। আর কি অর্ডার করলাম যেন, মাঞ্চুরিয়ান নুডল অর্ডার করেছে। আর কৃষ্ণ সোনা ওই মন্দিরের সামনে থেকে একটা এইগুলো কিনেছে, সোনপাপড়ি, বুড়িয়াকে বল, হ্যাঁ না বাবা?
মোটামুটি যা হয়, এটা তো একটা ছোট্ট গ্রাম, তাই মোটামুটি মন্দিরের আশেপাশেই সব দোকান, সব রেস্টুরেন্টগুলো অ্যাভেলেবেল। যদিও তার আশেপাশে মানে স্টেশনের দিকেও আছে, তবে মন্দিরের আশেপাশে জাঁকজমকটা সবসময় একটু বেশি। আমরা ছুকছাক খেয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে রাতের খাবারটা খাবো বলে। এখানে প্রায় প্রত্যেকটা রেস্টুরেন্টেই দেখবে আনলিমিটেড গুজরাটি থালি কিংবা আনলিমিটেড পাঞ্জাবি থালি, এই সমস্ত অপশান থাকে। তো আমরা আজকে গুজরাটি থালিটা নিয়েছি। এখানে নানান রকমের সবজি, হোয়াইট কারি, চাওয়াল, রুটি সব কিছুই রয়েছে। তো এগুলো দিয়ে খেয়ে আমরা চলে এসেছিলাম হোটেলে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ঝলমলে ভিডিও নিয়ে। চলে এসেছি এবার মন্দিরের কাছাকাছি। কালকে তো আমরা পুজো দিইনি, আজকে একেবারে সকালবেলা ফ্রেশ হয়ে এসেছি। আগে পুজো দেবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে বিচের সাইডে যাব।
রাস্তায় আস্তে আস্তে ডিসাইড করলাম আমরা সন্ধেবেলায় আরতিটা দেখবো আর সেই সময় পুজোটা করব। তাই এখন আমরা ব্রেকফাস্ট করে নেব, আর ব্রেকফাস্ট করে তারপর যাবো বিচের দিকে। আসলে এবার জানো তো কৃষ্ণ সোনা এই সর্দি কাশি জ্বরে এত ভুগেছে, ওর চেহারাটা একেবারে খারাপ হয়ে গেছে। আর এটা দেখে আমাদের যে কি কষ্ট হচ্ছিল সেটা বলার মতন না। যাই হোক, আশা করছি গোপালের কাছে এসে এবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আর কৃষ্ণ সোনার কোনো রকম শরীরে অসুবিধা থাকবে না।
হাতে একটা গাড়ি নিয়ে বেরিয়েছি, কিন্তু এইটা হবে না। রাস্তায় যেই দোকান দেখছে সেই দোকান থেকে একটা করে গাড়ি কেনে। এই যে এখানে দাঁড়িয়েছে একটা গাড়ি কেনার জন্য।
না না হুম না।
খুলে দিতে হবে এখনই? আচ্ছা তার আগে পেমেন্ট হয়নি।
এখানে আবার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, তাই পেমেন্টটা হবে কি হবে না এই চিন্তার জন্য আমি গাড়িটাকে খুলতে না করছিলাম, কিন্তু ও আর কথা শোনে কি। যাই হোক, ফাইনালি পেমেন্টটা হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে মোটামুটি প্রত্যেকটা হোটেল, দোকান সব জায়গায় ওই সিঙ্গারা, ইডলি, ডোসা এই জিনিসগুলো অ্যাভেলেবেল। তো আমরা একটু ইডলি আর সিঙ্গারা খেয়ে চলে এসেছি বিচের দিকে। তবে এবার যা বুঝতে পারলাম ওই দিকের বিচটায় যাওয়া যাবে না। কৃষু আবার রোদ দেখাতে একটা সানগ্লাস পরে বসেছে। আর দ্বারকা যেহেতু সমুদ্রের ধারে, তাই এখানে প্রচুর রকমের স্টোন পাওয়া যায়।
এই বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসা মানে সাংঘাতিক ব্যাপার। আর মানে এই এজটায় ঘুরতে আসা ভীষণ একটা প্রবলেমের ব্যাপার। কোনো কোনো বাচ্চার এই সময় একটু জেদ হয়, কান্নাকাটি শুরু করে, তো কৃষু সেই ফেজটার মধ্যে দিয়েই যাচ্ছে। আগের বার যখন এসেছিলাম কৃষু তখন অনেকটাই ছোট, তখন আর এই সমস্ত অসুবিধাগুলো ছিল না। খাওয়াতাম দাওয়াতাম, ঘুরতাম, ও ওর মতন মজা করতো, কোলে থাকতো। এবার হচ্ছে জেদ শুরু করেছে।
আরে নোংরা হ্যায় সাফ বাবা কর দেঙ্গে, দে আমি করে দি দে। তুই দেখো কাণ্ড করে কি। আগে যতবার এসেছি তখন ওই দিকটা যেতে দিতে, এবার মনে হয় ওই দিকটা যেতে দিচ্ছে না, তাই আর কি বিচে আর মজা করাটা হবে না। আগেরবার ওই যে ওই পার্টটা যেতে দিত, মানে প্রত্যেকবারই ওই পার্টটা যেতে দিত, ওখানে অনেক কিছু ছিল, কিন্তু এবার আর যেতে দিচ্ছে না। আগের বার এখানে কত মাছ ছিল বলো, এখন আর শুধু এই বছর এই পাখিগুলো দেখা যাচ্ছে।
সমুদ্রের ধার দিয়ে মানে এই লাইট হাউসের সামনে দিয়ে অনেকগুলো ছোট ছোট দোকান বসে থাকে যেখানে ম্যাগি তৈরি করে দেয়। তো আমরা সেখানেই বসে রয়েছি, একটু ম্যাগি খেলাম আর তার সাথে সাথে একটু আখের রস পেয়েছি, ওটাই একটুখানি খেলাম। আর এই নীল সমুদ্র দেখলে কার আর বলো দূরে দাঁড়িয়ে থাকতে মন চায়, শুধু মনে হয় কখন গিয়ে একটুখানি সমুদ্রের মধ্যে ঝাঁপ দিই। যদিও এখন ওই সাইডের বিচে যেহেতু যাওয়া যায় না, আর এই দিকের বিচটায় প্রচণ্ড বড় বড় ওয়েভ আসে, তাই স্নান করা কিন্তু একদম নিষিদ্ধ। তবে একদম আমরা বিচের একদম সাইড দিয়ে সাইড দিয়ে ঘোরাফেরা করছিলাম যাতে করে কোনো রকম অসুবিধার কোনো ব্যাপার থাকে না। আর দেখো কি সুন্দর সুন্দর ওয়েভ আসছে, আর কৃষু তো জল ভীষণ পছন্দ করে, ও আসলে বারবার দৌড়ে একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার দৌড়ে আমার কাছে আসছে, ও ভীষণ মজা করছিল। আর যেহেতু বড় বড় ওয়েভ আসছে তাই আসলে সাবধান থাকাটাই খুব বেশি জরুরি। আমিও কৃষুকে দূরে কোথাও যেতে দিচ্ছিলাম না, মানে একদম নজরের সামনে এদিক ওদিকে ঘোরাফেরা করছিল। মেনলিও জলে খানিকটা মানে জলটা যখন আসছিল ও পাটা ডুবাচ্ছিল, আর বেশিরভাগ সময় বালি নিয়েই খেলাধুলো করছিল। আর এখানে মানে জলটা এতটাই সুন্দর লাগে দেখতে, নীল আর এত ক্লিন যে শুধু মনে হয় এখানে ধারে বসে থাকলেও মনটা ভালো হয়ে যাবে।
কৃষু আয়া আয়া ওয়েভ আয়া। কৃষু আবার একটা বোতল জোগাড় করে নিয়ে এসেছে আর একটা চামচ জোগাড় করেছে, এখান থেকে জল নিয়ে বোতলটার মধ্যে ভরছে। ও আর ওর বাবা ও এখানে দাঁড়ানো, আর আমি একাই সমুদ্রের ধারে মজা করে চলেছি। ওই যে কৃষু বালি কুড়াচ্ছে।
আমাদের পুচকেটা যে সমুদ্রে এসে মজা করবে সেটা আমরা মোটামুটি জানতাম, তবে একটুখানি সংকোচ এর জন্য করছিলাম যে ওর কয়েকদিন আগে শরীর খারাপ ছিল, কি জানি এখন গিয়ে মজা করতে পারবে কিনা, কিন্তু সত্যি কথা ও ভীষণ মজা করছিল। এই যে মোটামুটি আমাদের সমুদ্রে স্নান তো হয়ে গেছে, এবার কৃষ্ণ সোনার জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, ওই জামা কাপড়টা পুরোই ভিজিয়ে ফেলেছিল। আর যেহেতু আমি মা তাই ব্যাগ সবসময় ক্যারি করি, তাই সব জিনিসপত্র আমার সাথেই ছিল।
এখন এখানে এত বড় বড় ওয়েভ আসে, আগে যে কবার এসেছি এই সাইডটায় বা ওই সাইডটায় এত বড় বড় ওয়েভ আসতো না, এখন মানে এখানে বসে থাকলেও মাঝে মাঝে এখানে অব্দি চলে আসছে। এখানে একজন কাপল এসছে, মানে গ্রুপে অনেকে আসে তো, তো উনি জানতো যে গোমতী নদী রয়েছে এখানে, আর ওনার হাজবেন্ড বলছে এখানে সমুদ্রও আছে। বলছে তুমি যে এখানে বলে নিয়ে এসেছিলে এখানে নদী আছে, এখানে সমুদ্র কোথা থেকে আসলো? প্রচুর ঠান্ডা, এখন এই নিয়ে ঝগড়া চলছে। ঝগড়া।
কি চাইয়ে?
বলো বলো বলো, মাম্মি কো বলো।
আমি দেবো, বলো। দ্বারকার একটা খুব স্পেশাল ব্যাপার রয়েছে, সেটা হলো যতক্ষণ ঠাকুর জাগে ততক্ষণ সব দোকানপাট খোলা থাকে, সব চেহেল পেহেল থাকে। যে ঠাকুর দুপুরবেলায় ঘুমায় কিংবা রাতের বেলায় সন্ধ্যের পর যে সময় ঘুমোয়, তারপর থেকে দোকানপাট সব বন্ধ করে দেয়। এখন মোটামুটি দুটো মতন বাজছে, ঠাকুরের ঘুমানোর সময় হয়ে গেছে বা ঘুমিয়েও পড়েছেন হয়তো। তো এই সময় সব দোকানপাট প্রায় বন্ধ করে দিয়েছে মানুষ। আজকে সকালবেলা দুটো গাড়ি কেনা হয়েছে, একটা গাড়ি নদীতে ভাসিয়ে দিয়েছে, একটা গাড়ি খারাপ করে ফেলেছে, আবার আরেকটা গাড়ি কিনতে দাঁড়িয়ে পড়েছে। কোনটা নিবি?
মামা ইয়ে
ইয়ে তো হ্যাঁ তোমারে পাস।
এটা তো হোটেলেই আছে।
আমি আর ছেলে একটুখানি ঘুমিয়ে নিলাম। আজকে আমরা লাঞ্চ করিনি, মানে পেটে একদম খিদে ছিল না। কৃষুর জন্য একটুখানি পরোটা কিনেছিলাম, ও পরোটা খেয়েছে। একটা দোকান থেকে দুধ গরম করে নিয়ে এসেছিলাম, একটু দুধ খেয়েছে। আর এই যে সবে ঘুম থেকে উঠেছে। বাবা ঘুম হয়েছে? আচ্ছা, এবার চলো পুজোটা দিতে হবে। আমরা সকালবেলা পুজো দিতে পারিনি, তো এখন সন্ধ্যেবেলায় পুজোটা দেবো। তুমি কি হেলিকপ্টার কিনেছো একটু দেখাও। ওলে বাবা কৃষির, চলো বাইক আসছে পেছনে, একটু সাইড হয়ে দাঁড়াও, ওই বাইক আসছে। ও এখন ওই মাটির হাঁড়ি দেখেছে একটা, যেটাই রান্না করে ওইটা নেবে। ওর কি কাজে? এই যে এই মাটির হাঁড়িটা। চল, হায় রে কপাল, ওইটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আচ্ছা নেবা নেবা লেগা। হ্যাঁ আচ্ছা শোনো।
আমারও সত্যি কথা ওই মাটির হাঁড়িটা ভীষণ পছন্দ হয়েছে। দেখি যদি দামে পড়তা হয় তাহলে এখান থেকে কিনে নিয়ে যাব, মানে যদি ভালো করে প্যাকিং করে দেয়, যদি ভাঙার চান্স না থাকে তাহলে নিয়ে যাব। আর এখানে আমরা চলে এসেছি পুজো করে খাওয়া দাওয়া খেতে। আজকে আর গুজরাটি থালি নিইনি, আজকে আমরা নিয়েছি আনলিমিটেড পাঞ্জাবি থালি। সরি, এটা আনলিমিটেড ছিল না, এটা লিমিটেড পাঞ্জাবি থালি ছিল। পাঞ্জাবি নানান রকমের খাবার ছিল, তার সাথে পোলাও ছিল, ছাঁচ ছিল, আর নানান রকমের আচার, স্যালাড এই সমস্ত তো ছিলই। তার সাথে সাথে আমরা একটুখানি গ্রেভিওয়ালা মাঞ্চুরিয়ান অর্ডার করেছিলাম। তো এই সমস্ত কিছু খেয়ে আমরা চলে এসেছি মাটির হাঁড়ির দোকানটায়। এখানে মাটির দেখো তাওয়া আর মাটির নানান রকমের কিচেনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আমরা একটা মাটির হাঁড়ি কিনে নিয়েছি। হাঁড়িটা দেখতে আসলে ভীষণ সুন্দর, আর দামটাও একেবারে যথা মানে যতটা হওয়া উচিত তার থেকে যথেষ্টই কম মনে হয়েছে। দেখো ওই যে দেখো তাওয়াটা ঝুলিয়ে রেখেছে, ভীষণ সুন্দর লাগছিল। পরের বার আসলে আরও কিছু মাটির জিনিসপত্র কিনে নিয়ে যাব। আর এখানে পিতলেরও কিছু জিনিসপত্র ছিল।
আর কৃষ্ণ মা,
এবার আমরা খাবার খেতে যাচ্ছি, এরপর আমরা বেরোবো। বাজে এখন নটা মতো। ওর শুধু ট্রেনে যাবে ট্রেনে যাবে শুরু করেছে। খেয়ে তারপর বেরোবো। আমাদের ট্রেন এগারোটা চল্লিশে, এখন নটা সাড়ে নটা মতন বাজছে।
আর এই হলো দ্বারকার মন্দিরের একদম সামনের জায়গাটা। এখানে নানান দোকানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। দ্বারকার মন্দিরের ভেতর জুতো পরে যাওয়া অ্যালাউড না, ফোন নিয়ে যাওয়া, কোনো ইলেকট্রনিক জিনিসপত্র অ্যালাউড না, তাই এগুলো সমস্ত কিছু বাইরেই রাখতে হয়। তাই ভেতরে কি আছে না আছে কিছুই শ্যুট করতে পারি না বা কেউই পারে না। সকালবেলা আমরা হালকা কিছুই খাচ্ছি, একটুখানি সিঙ্গারা আর ইডলি নিয়েছি। ইডলিটা কৃষুর জন্যই নিই, আর আমার জন্য ডোসা নিয়েছিলাম, কৃষুর বাবা সিঙ্গারা খেয়েছে। এই সমস্ত খেয়ে একটুখানি এই যে বাইরে দোকানপাটগুলো ঘুরে নিচ্ছি। প্রচুর বান্নি বন্দেজের শাড়ি, বাচ্চাদের জামা কাপড়, গোপালের জামা কাপড়, এই সমস্ত কিছু পাওয়া যায়। তবে এখান থেকে আমরা সেরকম কিছু কেনাকাটি করিনি, ওই মাটির হাঁড়িটা নিয়েছি আর সবার জন্য একটুখানি প্রসাদ, ঠাকুরের ফটো, এই সমস্ত জিনিসপত্রই নিয়েছি। অনেকে হয়তো একটা জিনিস জানো যারা আমার পুরনো ফলোয়ার, আর যারা নতুন তারা হয়তো জানো না যে কৃষ্ণসোনা যখন হচ্ছিল না এখানে এসে মানসিক করেছিলাম, অ্যান্ড তারপরেই কৃষ্ণসোনা আমাদের কোল জুড়ে আসে। তাই এই জায়গাটা আমার জন্য বড্ড স্পেশাল। প্রায় প্রত্যেক বছরে আসার চেষ্টা করি, শুধুমাত্র আগের বছর আসতে পেরেছিলাম না। আবার আসবো খুব তাড়াতাড়ি দ্বারকা। এই যে ফেরার সময় মনটা যে কী খারাপ হয় সেটা বলার মতন না, শুধু মনে হয় আবার ফিরে যাই ওখানে। তবে যেহেতু কাজকর্ম রয়েছে তাই আর কি ফিরতে হবে নিজের জায়গায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।